নমস্কার, আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি Payel, আর আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রান্নার রেসিপি। আর আজকের রেসিপি হলো মাছের ঝাল। তো মাছের ঝাল আজকে আমি সর্ষে বাটা বা পেঁয়াজ রসুন কোনো কিছু দিয়েই নয়, খুব ঝামেলা ছাড়াই খুব সহজেই মাছের ঝাল রান্না করে দেখাবো। তো দেখুন, এখানে আমি প্রথমেই 5 পিস মাছ নিয়ে নিয়েছি, আর এখানে এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটায় নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে, তাহলে মাছের মধ্যে নুনটা ভালো করে ঢুকে যাবে। তো এখন এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন দিয়ে দিলাম অল্প একটু নুন। এবার দেখুন ভালোভাবে তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে মাছগুলো কড়াই ছিটিয়ে যাবে না। তো একে একে এবার মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। তো এখন আমি সব মাছগুলোই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর গ্যাসটা প্রথমে একটু হাই ফ্লেমে রাখতে হবে, তারপর গ্যাসটা কমিয়ে নিয়েছি। দেখুন মাছগুলো অনেকটাই এখন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি 1 চা চামচ 5 ফোড়ন। ফোড়ন ভালোভাবে গরম হয়ে এলে এখানে এখন দিয়ে দেব টমেটো কুচি। তো তেলের মধ্যে টমেটো কুচি দিয়ে একটু দিয়ে দেবো এখন হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে রাখতে হবে, না হলে গুঁড়ো মশলা কিন্তু পুড়ে যেতে পারে। এখন এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এখানে অ্যাড করে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়ে এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ ভালোভাবে একটু ভেজে নেব। টমেটোটা এইভাবে প্রায় 5-7 মিনিট মতো নাড়াচাড়া করলেই এরকম সফট হয়ে আসবে। ঠিক সেই সময় এখানে অ্যাড করে দিচ্ছি অল্প একটু জল। এখন গ্যাসটা হাই ফ্লেমে করে দিয়ে এই জলটা ভালোভাবে ফুটিয়ে নেব। আর এখন জলটা ভালোভাবে ফুটে এসেছে, এখানে এখন মাছের পিসগুলো অ্যাড করে দিলাম। এখন আবার লো ফ্লেমে একটু ফুটিয়ে নেওয়ার পর হাফ চা চামচ চিনি এখানে আমি অ্যাড করে দিলাম। এরপর ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল সহজ পদ্ধতিতে মাছের ঝাল। তো দেখতেই পেলেন, পেঁয়াজ রসুন বা সর্ষে বাটা কোনো কিছু ইউজ না করে কত সহজে মাছের ঝাল বানিয়ে নিলাম। তো আপনারা খুব সহজেই এই মাছের ঝাল বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.